আবার দিল্লি চলে যাবেন।
আমি যাচ্ছি ব্যাঙ্গালোর শ্রী শ্রী রবিশঙ্করজির সঙ্গে দেখা করতে। অনেক দিনের পেন্ডিং ছিল, তারা ডেট দিয়েছেন আমাকে, আজকে চিঠি দিয়েছেন দেখা করার জন্য, তো সেই জন্য ব্যাঙ্গালোরে রওনা হচ্ছি, কালকেই ফিরবো।
আজকেই কেন? মানে আজকের দিনটা তো একটা
আজকে ডেট ওনারা কনফার্ম করেছেন চিঠি দিয়ে, শ্রী রবিশঙ্কর থাকবেন, তো আজকে ডেট। আর এখানে আমার কোনো কাজ নেই আজকে।
কিন্তু বারে বারে অভিমানী দিলীপ দার কথাই আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি, দেখতেও পাচ্ছি। আপনি চলে যাচ্ছেন বিভিন্ন জায়গায়।
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ কোনোদিন অভিমান করেনি, ছোটবেলা থেকে আজ পর্যন্ত কাজ করেছে, লোকের অভিমান ভাঙিয়েছে।
প্রধানমন্ত্রী কি নিজে বুঝতে পারছেন না যে দিলীপ ঘোষ এই মানুষটি একসময় বিজেপিকে,
এটা প্রধানমন্ত্রী কি বুঝছেন না বুঝছেন সেটা প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিন। পার্টি এত বড়, বহু কার্যকর্তা আমার মতন আছেন পার্টিতে, হাজার হাজার লক্ষ লক্ষ। পার্টি তাদের নিয়ে ভাবে, তাদের যোগ্য কাজ দেয়, সময়ে পার্টির প্রয়োজনে পার্টি কাজে লাগাবে।
হ্যাঁ, কিন্তু একই আচরণ আপনার প্রতি, মানে আপনি দলকে ওই জায়গা থেকে তুলেছেন।
না, আমার প্রতি ঠিক আছে, পার্টির তো এখন কোনো কাজই নেই, পার্টিতে কোনো প্রোগ্রাম নেই। হ্যাঁ, প্রধানমন্ত্রী আসছেন গিয়ে ভাষণ শোনা, সে তো আমি মোবাইলেও শুনতে পারি ওনার ভাষণ, আর আসতেই থাকবেন উনি, তার সঙ্গে ভাষণ শোনার জন্য যাওয়ার দরকার নেই। অন্য কাজ যখন দেবে পার্টি, সেই কাজে লেগে যাব।
এর আগে অমিত শাহ, জেপি নাড্ডা এবং খুব সম্ভবত আজকেও রবিশঙ্করজির সাথে আপনাদের দু হাজার ছাব্বিশের যে আপনার আসন খড়গপুর, এটা আপনি পিক করে আছেন, আপনি বলছেন ওখানেই আপনার সংগঠন সব থেকে ভালো।
পার্টি যদি মনে করে আমার ইলেকশন লড়া উচিত, আমি তিনবার লড়েছি, পার্টি দুবার আমাকে প্রথম জিজ্ঞেস করেছিল কোথায় লড়তে চাও, আমি বলেছি জিতেছি। তৃতীয়বার পার্টি বলে দিয়েছে ওখানেই লড়তে হবে, আমি লড়েছি, জিতিনি। তো পার্টি, আমরা কার্যকর্তা, পার্টি যারা ডিসিশন নেন তার উপরে পুরো ভরসা আছে, তারা যেটা বলবেন ঠিক আছে। যদি বলেন যে তোমার ইলেকশন লড়ার দরকার নেই, অন্য কাজ করো, ওকে। তো সেই জন্য ওটা নিয়ে খুব বেশি চিন্তা করি না। পশ্চিমবাংলার মানুষ পরিবর্তন চাইছেন। এখানে যে ধরনের অনাচার চলছে, যে ধরনের প্রশাসনিক আর মানে অব্যবস্থা চলছে, ভেঙে পড়েছে, পরিবর্তন চাইছেন। ভারতীয় জনতা পার্টিকে আমরা দাঁড় করে দিয়েছি বিরোধী পার্টি হিসাবে, আমরা যোগ্য ক্ষমতায় আসার জন্য, সুশাসন দেওয়ার জন্য। এবার মানুষের আশীর্বাদ চাই, সেটা আমরা পরিশ্রম করে তাদের কাছ থেকে চেয়ে নেব।
এর আগে দক্ষিণ ভারতে আমরা আঞ্চলিকতার রাজনীতি দেখেছি, অদক্ষিণ ভারতীয় বনাম দক্ষিণ ভারতীয়। দু হাজার ছাব্বিশের ভোটের আগে আমাদের এই তৃণমূল কংগ্রেস দল তারা কি খুব সুকৌশলে দক্ষিণের ওই যে স্টাইল, বাংলা এবং অবাংলা ভাগ করে দেবো, দিয়ে আমরা বৈতরণী পার করবো ভোটে, এরকম একটা চেষ্টা চলছে।
দেখুন, এই ধরনের যারা যেগুলো আঞ্চলিক পার্টি, না তাদের কোনো আদর্শ, না নীতি, না অর্থনীতি, না সংবিধান, কিছুই থাকে না। কিছু লোকাল ইস্যুকে নিয়ে ওরা তৈরি হয়, লোকাল ইস্যুকে নিয়ে তারা রাজনীতি করে, আর যতদিন চলে ওটা চলতেই থাকে। সেই জন্য প্রত্যেকবার নতুন নতুন ইস্যু আনবে ওরা, সমাজেরও দেশেরও চিন্তা করে না ওরা, ওরা রাজনীতির চিন্তা করে। দেশ ভাঙলো কি থাকলো, দেশের ক্ষতি হলো কি লাভ হলো, সমাজের কি হলো, কিছু যায় আসে না। তো টিএমসির মতো পার্টি যতদিন থাকবে তারা এই ধরনের আঞ্চলিক আর বিচ্ছিন্নতাবাদের রাজনীতি করবে।
কিন্তু বাংলার রাজনীতিতে তো এরকম ভাবে এর আগে কোনোদিন বাঙালি বনাম অবাঙালির লড়াই দেখা যায়।
পশ্চিমবাংলার মানুষ অনেক চিন্তাশীল, জাগ্রত, দূরদর্শী। তাই তারা এখানে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন। তার আগেও এখানকার সংস্কৃতি, তারপরে পড়াশোনা, খেলাধুলা সব দিকে আমরা এগিয়েছিলাম আমাদের দূরদর্শিতার জন্য। এখনও বাঙালির মধ্যে প্রতিভা আছে। প্রায় পঞ্চাশ বছর ধরে অব্যবস্থার জন্য সব ভেঙে পড়েছে। এই প্রতিভারাই বাংলার বাইরে গিয়ে সাফল্যের সঙ্গে, সম্মানের সঙ্গে কাজ করছেন। বাংলার পরিবর্তন হলে ওগুলো ঠিক হয়ে যাবে, মানুষ এটা বুঝতে আরম্ভ করবে।